আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা কথা বলবো, আপনি খাবার শেষে যদি ছোট্ট একটা দোয়া মাত্র একবার পাঠ করেন, আপনার আগের এবং পরের সকল গুনাহ খাতাগুলো আমার আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু দাউদ শরীফের মধ্যে হাদিসটি আসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি এই দোয়াটা, ছোট্ট এই দোয়াটা শুদ্ধভাবে প্রত্যেকবার খাবার শেষে যদি একবার পড়তে পারে, খাবার শেষে যদি একবার পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার আগের এবং পরের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা কত আজে বাজে ভিডিও দেখি, তাই না? আমরা এই যে ইসলামিক ভিডিওগুলো, এগুলোতে আমরা কমেন্টও করি না, লাইকও করি না। আমরা মুসলিম, আমরা মুসলমান হয়ে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথাগুলো যেখানে প্রচার হয় সেখানে একটা লাইক তো আমরা করতে পারি। প্রিয় দিনী ভাই আমার, তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দোয়াটির কথা বলেছেন যেটা একবার খাবারের পরে তেলাওয়াত করলে আপনার আগের এবং পরের আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দিবেন। চলছে মাহে রমজান মাস। এই মাহে রমজান মাস নিয়ে আমি দু একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা রোজা রাখা অবস্থায়, আমরা রোজা রাখি, আমরা ফোনে কিংবা বাস্তবে গার্লফ্রেন্ডের সাথে কিংবা বয়ফ্রেন্ডের সাথে কথা বলি, পরকিয়া করি। আমরা যারা পরকিয়া যারা করি বা করেন, পরকিয়া করে আপনি রোজা রেখে কোনো ফায়দা হবে না। আপনি রোজা রাখছেন, আপনার জবানের রোজা আছে, আপনি যখন জবান দিয়ে যখন ফাহিশা কথা বলতেছেন, বেগানা নারীর সাথে কথা বলতেছেন, বেগানা পুরুষের সাথে কথা বলতেছেন, আপনার জবানের রোজা কিন্তু ভেঙে গিয়েছে। আপনি যখন চোখ দিয়ে তাকিয়েছেন খারাপ কোনো বস্তুর দিকে, খারাপ কোনো উদ্দেশ্যে, আপনার চোখের রোজা কিন্তু ভেঙে গিয়েছে। তদ্রূপ আপনি যখন মন থেকে কোনো কিছু খারাপ কিছু ভাবেন, খারাপ কিছু নিয়ে কল্পনা করেন, আপনার মনের রোজাটা কিন্তু ভেঙে গিয়েছে। এমনভাবে আপনি যদি রোজা রাখা অবস্থায় সমস্ত গুনাহ থেকে না বাঁচেন, তাহলে কিন্তু আপনার এই রোজাটা মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি জাস্ট শুধু না খেয়ে থাকলেন, এতটুকুই, আর কিচ্ছু হবে না আপনার জন্য। এটা হাদিস শরীফ থেকে বলছি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রাখলো কিন্তু তার পূর্বের গুনাহের কাজ ছাড়তে পারলো না, তার খেয়ে থাকা আর না খেয়ে থাকা একই সমান। কাজেই আমি সকলকে বলবো, যারা আমরা রোজা রাখি, আমরা তো রোজা রাখি আল্লাহর জন্য। আল্লাহ বলছেন অন্যান্য যত প্রতিদান আছে সমস্ত প্রতিদানগুলোর হিসাব আর রোজার হিসাব কিন্তু এক না। রোজার যে প্রতিদানটা সেটা আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে দিব, কারণ বান্দা রোজা রাখে শুধুমাত্র আমি আল্লাহর জন্য। এই জন্য আমি বলবো প্রিয় দিনী ভাই, রোজা রাখা অবস্থায় আপনি আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে কথা বলা থেকে বিরত থাকুন। আমরা যারাই ফোনে কথা বলি কিংবা বাস্তবে কথা বলি, কথা বলা থেকে বিরত থাকি। ওজনে কম দেওয়া, খাদ্যে ভেজাল দেওয়া। এই যে এখন রমজান মাস চলতেছে, ব্যবসা বাণিজ্য আমরা যারা করি, আমরা কিন্তু প্রচুর পরিমাণে লাভ করার চেষ্টা করি। আপনি একটা পণ্য, সেটার যদি আপনি সীমিত একটা ব্যবসা করেন যেটা আপনি করতে পারেন, এটার থেকে যদি আপনি যখন বেশি করবেন সেটা কিন্তু জুলুমে পরিণত হবে। হ্যাঁ, ওয়াইদা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, আল্লাহ তাআলা বলছেন মানুষের মাঝে তুমি সত্য সঠিক বিচার ফয়সালা করো, নিজের প্রতিও যদি সেটা চলে আসে, অর্থাৎ নিজেকেও সবসময় সত্য ন্যায়ের প্রতি থাকতে হবে। তো আমরা রোজা রাখা অবস্থায় ওজনে কম দিব না এবং খাদ্যে ভেজাল মেশানো, তারপরে অধিক মূল্যে পণ্য বিক্রি করা, এগুলা থেকে আমরা নিজেকে হেফাজতে রাখবো যদি আমরা আল্লাহ তাআলার কাছে রোজার প্রতিদান চাই। রোজা রাখছি শুধুমাত্র আল্লাহর জন্য, আমাদের সমস্ত পাপ কাজ ছেড়ে দিতে হবে। ওই যে রাসূলের হাদিস, যদি আপনি সমস্ত পাপ কাজ ছাড়তে না পারেন তাহলে আপনার খাওয়া আর না না খেয়ে থাকা উভয়টাই সমান। কাজেই রোজা রাখা অবস্থায় বিশেষ করে গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, আমার যুবক ভাইরা, যুবতী বোনেরা, আপনারা যারা ফোনে কথা বলেন, এই ফোনে কথা বলা থেকে বিরত থাকুন, সমস্ত গুনাহের কাজ ছেড়ে দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা রমজান মাস পেয়েছে কিন্তু তার গুনাহগুলো ক্ষমা চেয়ে নিতে পারেনি, ওই ব্যক্তি ধ্বংস হোক। তাহলে আপনি রমজান মাস পেয়েছেন, আপনি যদি গুনাহের কাজ ছাড়তে না পারেন এবং আল্লাহ তাআলার কাছে পূর্বের গুনাহগুলো ক্ষমা নিতে না পারেন, তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। আল্লাহ পাক আমাদেরকে মাহে রমজানের যে সঠিকভাবে রোজা রাখার যেই নিয়ম, রোজার যে হক, সেগুলো আদায় করার তৌফিক দান করুক। যেই দোয়াটা আপনি যদি একবার খাবারের পরে পড়েন, একবার পড়লে আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ হয়ে যাবে, সেটা হচ্ছে, এবং আসমান থেকে আপনার জন্য রিজিক আসবে। সেটা হচ্ছে আপনি দোয়াটা পড়বেন, খাবারের পরে যে দোয়াটা পড়বেন আমার সাথে সাথে পড়ুন, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা তাআমা ওয়ারযুকনি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াতা। আমি আবারও বলি, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা তাআমা ওয়ারযুকনি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াতা। এই দোয়াটা আপনি যখন, এখন তো রমজান মাস চলতেছে, আপনি সাহারির পরে খাওয়ার শেষ করে আপনি এই দোয়াটা একবার পড়বেন, ইফতার শেষ করেছেন এই দোয়াটা একবার পড়বেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। আল্লাহ তাআলার কাছে রিজিক চাইবেন, আল্লাহ তাআলার কাছে রিজিক চাইবেন, রিজিক আল্লাহ দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাহে রমজানের হকগুলো আদায় করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।